মাসিমণির কাছে কি ব্যাগ রয়েছে নাকি?
ওনাকে একটু নিয়ে আসুন। একটু ওনাকে।
তো এই প্রসঙ্গে কি বলবেন টোটাল?
প্রসঙ্গে বলার বলতে আমাদের চণ্ডীপুর ব্লকের আমাদের 27টা কৃষি উন্নয়ন সমবায় সমিতি আছে। তার মধ্যে 1 নম্বর কৃষি উন্নয়ন সমবায় সমিতি হচ্ছে হাঁসচড়া উত্তর পূর্ব ব্রজলালচক মিলনী কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড। স্বাভাবিক কারণে দীর্ঘদিন থেকে এই সমিতিটা আমাদের চণ্ডীপুর ব্লকের 1 নম্বর জায়গায় আছে, যার অর্থনৈতিক বুনিয়াদটা কোটি কোটি টাকা ছাপিয়ে গেছে। এবং এখানকার যারা যারা এখানকার সদস্য সদস্য আছেন বা আমাদের সাতটা গ্রাম দ্বারা এই সমিতি, এই সাতটা গ্রামের মানুষজন সঠিকভাবে পরিষেবা পাচ্ছে এবং এই সমিতির ডিভল্ডার বলে ডিভলকেশন কেস কোনো কিছুই নেই।
মোট কত ভোটার, কটা আসন?
1150 ভোটার আছে। আমাদের প্রার্থী 43 জন। একজন প্রার্থী যিনি এসসি ক্যান্ডিডেট, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস দ্বারা নির্বাচিত হয়েছেন। এখন আজকের যেটা ভোট হচ্ছে, 42 জনের উপরে ভোট হচ্ছে। সেই 42 জনে আমরা আশাবাদী যে তৃণমূল কংগ্রেস 42-এ 42ই জিতছে। স্নেহাংশু শেখর পণ্ডিত, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।